পিএসসি যতদিন না লাথি মেরে তাড়িয়ে দিচ্ছে ততদিন পরীক্ষা দেবে, বয়স যেদিন পারমিট করবে না দেবে না।
নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, Howrah Darpan ডিজিটালে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি কিশলয়, আর আমার সঙ্গে রয়েছে এক্সিলেন্ট টাচ থেকে সায়ন্ত বেড়া। আমরা আজকে আলোচনা করব কর্মক্ষেত্রে প্রবেশিকা বা কেরিয়ার গাইডেন্স সম্পর্কে। তো আমাদের সঙ্গে রয়েছে সায়ন্তদা। সায়ন্তদাকে Howrah Darpan ডিজিটালে স্বাগত জানাই।
হাওড়া দর্পণের সমস্ত দর্শককে আমার তরফ থেকেও অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল।
তো আজকে আমরা যে বিষয়ে কথা বলতে এসেছি কেরিয়ার নিয়ে। তো কেরিয়ার যেখান থেকে শুরু হয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থেকে। তো আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা ইতিমধ্যেই শেষ হয়েছে এবং যারা সিরিয়াস পড়ুয়া, আমি একেবারে সরাসরি প্রশ্নতে ঢুকে যাচ্ছি। তো যারা সিরিয়াস পড়ুয়া, যারা মাধ্যমিকের পরে একেবারে সায়েন্স নেবে ঠিক করেই নিয়ে ফেলেছে, তো তারা কিন্তু পড়াশোনা শুরু করে দিয়েছে। আর একদল পড়ুয়া রয়েছে যারা রেজাল্ট বেরোনোর অপেক্ষায় রয়েছে এবং সায়েন্স সাবজেক্টগুলোতে যদি ভালো নাম্বার আসে তবেই তারা সায়েন্সে ভর্তি হবে। তো এই বিষয়ে সায়ন্তনদা কি ওপিনিয়ন করছে? কারা সায়েন্স নেবে, কারা আর্টস নেবে, কখন ঠিক করবে, রেজাল্টের আউটের পরে না এখন থেকেই ঠিক করে নেওয়াটা উচিত হবে? সায়ন্তদা।
আচ্ছা, এই ক্ষেত্রে আমি বলতে পারি এই সায়েন্স নেওয়া বা আর্টস নেওয়া এই সম্পূর্ণ বিষয়টা ওই পার্টিকুলার ছাত্র বা ছাত্রীর উপরেই ছাড়া উচিত। অ্যাকচুয়ালি আমাদের এখানে একটা ট্র্যাডিশন হয়ে গেছে যে মাধ্যমিকের পরে আমি যদি সায়েন্স না নিই আমাকে বোধহয় বলে একটা খারাপ ছাত্র বলে পরিগণিত করা হয়। সেটা একেবারেই ভুল ধারণা। আর দ্বিতীয় কথা, কেউ যদি মাধ্যমিকে ফিজিক্যাল সায়েন্সে বা অঙ্কে বা জীবনবিজ্ঞানে কেউ আশি পঁচাশি করে পেয়ে সে যদি ভাবে যে হ্যাঁ আমি সায়েন্সের জন্য উপযুক্ত, আমার মনে হয় এই ধারণাটাও একটা ভুল ধারণা। সায়েন্স জিনিসটাকে ওইরকম ইতিহাস ভূগোলের মতো করে ধরাটা একেবারে উচিত নয়। সায়েন্স মানে কি? সায়েন্স মানে হচ্ছে সেই জিনিসটাকে নিয়ে একটা পরীক্ষা নিরীক্ষা করা। ব্যাপারটা হচ্ছে কীরকম, একটা উদাহরণ দিই। ধরুন যে আমি মাধ্যমিকে ভৌত বিজ্ঞানে নব্বই নাম্বার পেলাম। মাধ্যমিকের ভৌত বিজ্ঞানে নব্বই পাওয়া আর ইলেভেন টুয়েলভের ফিজিক্স আর কেমিস্ট্রিতে পঁচানব্বই পাওয়ার মধ্যে কিন্তু অনেক পার্থক্য হয়। একটা যদি পুকুর হয়, একটা হচ্ছে সমুদ্র। সেহেতু এখন আর দ্বিতীয় কথা, ছাত্রছাত্রীরা এই দিকটা কেন ঝোঁকে তার একটা বিশেষ কারণ হচ্ছে মনে করে, তারা মনে করে বা হয়তো অনেক ক্ষেত্রে এটা সত্যিও যে সায়েন্স থেকে বোধহয় যে কেরিয়ার স্কোপটা অনেক বেশি, সায়েন্স থেকে অনেক বেশি অনেক বেশি জায়গায় যাওয়া যায়।
একদমই
সেটা নার্সিং হতে পারে, কেউ পলিটেকনিক হতে পারে, কেউ জয়েন্ট এন্ট্রান্স দিতে পারে। এইটা তার মানে একেবারেই এটা নয় যে আর্টস নিয়ে কোনো আমার মানে কেরিয়ার বা আমার ভবিষ্যৎ কিছু নেই।
অনেক কিছু করা যায় আর্টস নিয়ে। শুধুমাত্র যে আমি আর্টস থেকে হয়তো একটা বদ্ধমূল ধারণা আছে যে আর্টস থেকে শুধুমাত্র হয়তো স্কুল টিচার হওয়া যায়, একেবারেই নয়। আর্টস থেকে অনেক লাইনে যাওয়া যায়, সেই খোঁজ খবরগুলো আমাদেরকে রাখতে হয়। আর সায়েন্স নিয়ে আমি এরকম অনেক দেখেছি যে যারা মাধ্যমিকে ভালো রেজাল্ট করেও এইচএসে মুখ থুবড়ে পড়েছে সায়েন্স নিয়ে, তারপরে আলটিমেট সে ইংলিশ অনার্স নিয়ে কলেজে ভর্তি হতে হয়েছে, সেটা একেবারেই কাম্য নয়। সায়েন্সের নেওয়ার অধিকার সকলের হয়েছে, রয়েছে, সে অবশ্যই সায়েন্স নিতে পারে। থার্ড ডিভিশনে কেউ পাস করলে সায়েন্স যদি ভালো লাগে অবশ্যই সায়েন্স নিয়ে পড়বে, ভালো রেজাল্ট করবে।
আচ্ছা, আমাদের আহ, গ্রাম বাংলায় একটা প্রবণতা রয়েছে আহ, পড়ুয়াদের ক্ষেত্রে বা অভিভাবকদের ক্ষেত্রে মাধ্যমিক দেওয়ার পরে কম্পিউটারে ভর্তি করে দেওয়া। তো মাধ্যমিক দেওয়ার পরে কম্পিউটার শেখাটা কি সত্যি জরুরি?
দেখুন, এক্ষেত্রে আমার যে মতটা হচ্ছে, মাধ্যমিক দেওয়ার ক্ষেত্রে কম্পিউটার শেখাটা একেবারেই জরুরি, এটা আমি একেবারেই মনে করি না। কম্পিউটার শেখাটা কোনো প্রবেশিকা পরীক্ষার কম্পিউটার তথাকথিত শেখা কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে আর কোনো প্রবেশিকা পরীক্ষায় কম্পিউটার অ্যাপ্লিকেশান, এই দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। কম্পিউটার শেখা, আমি তিন মাসের জন্য কম্পিউটার শিখলাম, তারপরে ওটার কোনো আমার আর চর্চা নেই, কোনো লাভ নেই। কম্পিউটার জিনিসটাও কিন্তু চর্চার মধ্যে রাখতে হয়। আর একটা লোকের বদ্ধমূল ধারণা আছে, আমার ছেলে মোবাইল চালাতে জানে মানে সে হচ্ছে কম্পিউটার চালাতে জানে, একেবারেই নয়।
একদমই তাই,
Control plus S save, control plus V paste, এই জিনিসটা কিন্তু মোবাইলে কোনো অপশান নেই, ঠিক আছে?
একদমই তাই, একদমই তাই।
কম্পিউটার শেখাটা আমি একেবারেই জরুরি বলে মনে করি না। শুধুমাত্র ওই মাধ্যমিকের পরে ওই তিন মাস কি করবে ছেলেকে কোনো কিছুর মধ্যে একটা এনগেজ করানোর চিন্তা ভাবনা, আর কিছু নয় ব্যাপার।
এ তো গেল মাধ্যমিক লেভেলের প্রশ্ন, উচ্চ মাধ্যমিক লেভেলের প্রশ্নে আসবো। তো উচ্চ মাধ্যমিকের পরেও ছেলেরা কিন্তু দিশেহারা হয়ে যায়, বয়স বেড়ে গেছে, কেরিয়ার নিয়ে একটা চিন্তাভাবনা থাকে। তো সায়েন্স নিয়ে যারা পড়ছে তারা তো নিটের প্রিপারেশান বা ইঞ্জিনিয়ারিংয়ে যাবে তাদের জন্য একটা প্রিপারেশান থাকে, তার প্রিপারেশান নিতে থাকে। যারা আর্টস নিয়ে পড়বে তারা কি করবে, তারা কিসের প্রিপারেশান নেবে?
আচ্ছা, আমাকে একটু সময় দেবেন এই উত্তরটা দেওয়ার জন্যে। আমি এক্ষেত্রে বলতে পারি যে উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে ছেলেরা যে দিশেহারা, এই কথাটার মধ্যে একটু মনে হয় গন্ডগোল আছে। ছেলে মেয়েদের দিকে দিশেহারা করে দেওয়া হয়, তার একটা বিশেষ কারণ হচ্ছে উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে একটা বদ্ধমূল ধারণা আছে যে সায়েন্স যে নিয়ে পড়ে সে হয় নিট দেবে, নাহলে জয়েন্ট এন্ট্রান্স দেবে। তো নিট কিন্তু একটা প্রবেশিকামূলক পরীক্ষা, তো তো নিট পাওয়াটাও অত সহজ নয়। আমি বায়োলজিতে পঁচানব্বই পেয়েছি মানেই আমি ডাক্তারিতে চান্স পেয়ে যাবো, এটা একেবারে ভুল ধারণা। আর আমি অঙ্কে পঁচানব্বই পেয়েছি মানেই আমি এন্ট্রান্সে চান্স পেয়ে যাবো, এটাও এটাও একেবারেই ভুল ধারণা। নিট এবং ইঞ্জিনিয়ারিং এই জিনিসটা সায়েন্সের একটা হয়তো খুব মানে আমার ছেলে সায়েন্স নিয়ে পড়ে মানেই সে হয়তো নিট ক্র্যাক করবে, এটা নয়।
একদমই তাই।
নিটের জন্য পড়াশোনাটা করতে হয়, রীতিমতো পড়াশোনা করতে হয় এবং ভালো ছেলেমেয়েরা নিট পায়। সকলের মধ্যে এটা একটা বদ্ধমূল ধারণা আছে যে সায়েন্সে স্যার নিট পড়াবেন, নিট পড়ালেই সে নিট পেয়ে যাবেন। অবশ্যই প্রত্যেকের পড়ার অধিকার রয়েছে, তার সুযোগ পাওয়ার অধিকার রয়েছে, সে তো অবশ্যই পড়বে।
হুম, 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 হুম।
কিন্তু এর বাইরেও কিছু জিনিস আছে যেগুলো বাবা মার দিকে আমার মনে হয় ছেলেদের ছেলে মেয়েদের দিকে একটু ইন্সপায়ার করা উচিত।
সেটা কীরকম দেখবেন, আপনি যেহেতু বাইরের স্টেটে যদি যান, বিহার টিহারে যদি যান, সেখানে উচ্চ মাধ্যমিক দেওয়ার সঙ্গে সঙ্গে ছেলেমেয়েরা একটা জিনিস সম্বন্ধে খুব খুব মানে ব্যাপারটা সম্বন্ধে খুব অবগত, সেটা হচ্ছে প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করা।
একদম।
এই প্রতিযোগিতামূলক পরীক্ষাটা কি? প্রতিযোগিতামূলক পরীক্ষা হচ্ছে যেখানে ওটা প্রতিযোগিতা থাকবে, সেটাই হচ্ছে প্রতিযোগিতামূলক পরীক্ষা। ওইখানে যে যে মাধ্যমিক পাস করছে, মানে সেকেন্ডারি পাস করছে, তারপর থেকেই সে মানসিকভাবে প্রস্তুত হয়ে যায় যে আমাকে আইএএস হতে হবে, আমাকে আইপিএস হতে হবে, আমাকে ইউপিএসসি ক্র্যাক করতে হবে। যেটা আমাদের বর্তমানে পশ্চিমবঙ্গে সেই জিনিসটা এখনো চলটা চালু হয়নি। এখানে আমরা গতানুগতিক সেই সার্টিফিকেটের মাধ্যমে পড়াশোনা শুরু করি, মানে মাধ্যমিকে ভালো নাম্বার পেতে হবে, হায়ার সেকেন্ডারিতে ভালো নাম্বার পেতে হবে, গ্র্যাজুয়েশনে ফার্স্ট ক্লাস দরকার, এই হচ্ছে ব্যাপার। এই প্রতিযোগিতামূলক পরীক্ষা সম্বন্ধে মানুষের এখনো এতটা অ্যাওয়ারনেস আসেনি বা সতর্ক আসেনি।
তো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রিপারেশন তারা কিভাবে শুরু করবে?
আচ্ছা, প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রিপারেশন কীভাবে শুরু করবে, এক্ষেত্রে আমি বলতে পারি যে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রিপারেশন শুরু করার সবথেকে উপযুক্ত সময় হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর। কেন? কারণ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় মানে পরীক্ষাটা দেওয়ার জন্যে যার মিনিমাম যে এজ ক্রাইটেরিয়া সেটা হচ্ছে আঠেরো বছর। তো একজন ছাত্র যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয় তার বয়স কিন্তু আঠেরো হয়। অতএব ওই সময়টাই হচ্ছে উপযুক্ত সময় নিজেকে পাকিয়ে নেওয়ার প্রতিযোগিতামূলক পরীক্ষা। এবার প্রিপারেশানটা কিভাবে শুরু করবে? প্রিপারেশানটা শুরু করতে হবে একদম প্রথম থেকে। প্রতিযোগিতামূলক পরীক্ষা একেবারে বিশাল কঠিন, এটা কিছু এটা একেবারেই নয়। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রথম সাফল্যের প্রথম ধাপ হচ্ছে পরিশ্রম, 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 পরিশ্রম। এর বাইরে আর কোনো রাস্তা নেই। এবার এটা যদি কেউ উচ্চ মাধ্যমিকের পর থেকেই শুরু করে, আমি উদাহরণস্বরূপ বলছি, কেউ যদি উচ্চ মাধ্যমিকে আঠেরো বছর বয়সে শুরু করলো, ম্যাক্সিমাম সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পরীক্ষা হয় এইচএস স্ট্যান্ডার্ড, বাকি থার্টি পার্সেন্ট পরীক্ষা হয় হচ্ছে গ্র্যাজুয়েশন স্ট্যান্ডার্ড। তাহলে কেউ যদি একজন উচ্চ মাধ্যমিকের পরে প্রিপারেশানটা শুরু করে, তিন তিন বছর চার বছর, তাহলে গ্র্যাজুয়েশন হতে তার একুশ বয়স হবে। আঠেরো থেকে একুশ এই যে বয়সটা, এই বয়সটাকে যদি কেউ কাজে লাগিয়ে তিন বছর একদম নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে পড়াশোনা করে, তিন থেকে চার বছরের মধ্যে তার হাতে একটা সরকারি চাকরি থাকবে। আর এই মুহূর্তে সরকারি চাকরির যে তাৎপর্যতা সেটা সম্বন্ধে নিশ্চয়ই সকলেই অবগত। আমরা সকলেই আমরা কোভিড মহামারীর মধ্যে দিয়ে এসেছি। কোভিড মহামারী সম্বন্ধে আমরা সকলেই জানি ওই সময়টা কত লোকের কাজ চলে গেছে। সরকারি কাজ নিয়ে সরকারি চাকরি সম্পর্কে তার তাৎপর্যতা সম্পর্কে কোনো এ নেই, আর কোনো সন্দেহ নেই।
আচ্ছা, প্রিপারেশন তো নিচ্ছে, কি কি স্কোপ রয়েছে সরকারি প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে?
সরকারি প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে শুধুমাত্র যে মানে মিনিমাম যে ক্রাইটেরিয়া, অনেক পরীক্ষা দেওয়া যায় মাধ্যমিক থেকে, তার একটা প্রথম উদাহরণ হচ্ছে পুলিশ।
এবার আমাদের এই শ্যামপুর অঞ্চলে মানুষের মধ্যে একটা বিশেষ ধারণা আছে যে প্রাইমারি স্কুল আর হাই স্কুলের বাইরে বোধহয় আর কোনো চাকরি হয় না।
একদমই তাই।
এটা একেবারেই ভুল ধারণা। এখন হয়তো ইন্টারনেটের তত্ত্বাবধানে বা সুযোগে ছেলেমেয়েরা অনেক বেশি অবগত যে পুলিশ বা আরও যে পরীক্ষা হচ্ছে। এখন আমি এটাও লক্ষ্য করেছি যে পুলিশের চাকরিটা ছেলেমেয়েরা বেছে নেয় একটাই কারণে, যে পুলিশের চাকরি পাওয়াটা তথাকথিত অন্য পরীক্ষার থেকে হয়তো একটু সহজ বা কাট অফ একটু কম যায়, কিন্তু তার মানে এই নয় তার বাইরে আর কোনো পরীক্ষা নেই। পুলিশের চাকরির বাইরেও অনেক পরীক্ষা আছে, পিএসসি ক্লার্কশিপ আছে, পিএসসি মিসলেনিয়াস আছে, স্টাফ সিলেকশন কমিশনের এরকম তিনটে চারটে হায়ার সেকেন্ডারি লেভেলের পোস্ট আছে, সিএইচএসএল আছে, সিলেকশন পোস্ট আছে, তারপরে হচ্ছে এমটিএস আছে, মাল্টিটাস্কিং, খুব ভালো ভালো জায়গায় পোস্টিং হয়, মাল্টিটাস্কিং আছে, গ্র্যাজুয়েট লেভেলে সিজিএল আছে, কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল। তারপরে আপনি যদি স্টেটে চলে আসেন তাহলে গ্র্যাজুয়েশন লেভেলে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস আছে, অনেক রকম পরীক্ষা দেওয়া আছে। অতএব পুলিশের চাকরিটা শেষ কথা নয়, পুলিশের চাকরির বাইরেও অনেক পরীক্ষা আছে। রিসেন্ট আমাদের সামনে চারটে থেকে পাঁচটা স্টেট গভর্নমেন্টের পরীক্ষা আছে, তার মধ্যে হয়তো তিনটে চারটে হচ্ছে হচ্ছে মাধ্যমিক আর হায়ার সেকেন্ডারি লেভেলে। এই জিনিসগুলো সম্বন্ধে মানুষকে জানতে হবে, এগুলো কিন্তু মানে জানানো হয় না যে তথাকথিত আমাদের শ্যামপুর থানাতে ওই প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুল কী করবো হায়ার সেকেন্ডারি পরে ডিএড করে নিই, আলটিমেট সেই কেস কাছারি এই সেই, হ্যাঁ বেকারত্ব বাড়ছে।
বেকারত্ব বাড়ছে।
এর বাইরে মানুষকে বেরিয়ে আসতে হবে, প্রাইমারি স্কুলের বাইরে বেরিয়ে আসতে হবে। এর বাইরেও অনেক সরকারি চাকরির পরীক্ষা হয়, সেগুলো সম্বন্ধে জানুক, পড়ুক। আর পড়লে পাবে না এটা আমি বিশ্বাস করি না।
একদমই
পড়াশোনা করে, আমি একটা কথা খুব মনে বিশ্বাস করি, অনেক মেধাবীকে আমি হেরে হেরে যেতে দেখেছি, কিন্তু কোনো পরিশ্রমীকে আমি হারতে দেখিনি। প্রত্যেকটা হ্যাঁ তো তিন বছরের জায়গায় চার বছর লাগবে, চার বছরের জায়গায় পাঁচ বছর লাগবে, কিন্তু সে যদি কেউ যদি এই জিনিসটা ধৈর্য ধরে ভক্তির সঙ্গে লেগে থাকে, সাফল্য আসতে বাধ্য,
একদমই তাই দর্শক বন্ধু।
সাফল্য আসবেই, সাফল্য আসতেই হবে। আমি আমার নিজের উদাহরণ দিয়েও বলতে পারি, আমি যে জায়গা থেকে কলকাতার একটি নামী প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ নিয়ে তারপরে চাকরির প্রিপারেশন শুরু করে আপাতত চাকরির আমি সরকারি চাকরিতে এখন কর্মরত। এবং আমি ছেলে মেয়েদেরও এই আপনার চ্যানেলের মাধ্যমে বার্তা দিতে চাই আবার, এবং অভিভাবকদেরও বার্তা দিতে চাই যে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে উচ্চ মাধ্যমিকের পরে সরকারি চাকরিতে আসার জন্যে তাদেরকে একটু ইন্সপায়ার করুন। তথাকথিত ওইভাবে তাদের মাথায় গুঁজে দেবেন না যে ইঞ্জিনিয়ার হতে হবে, ডাক্তার হতে হবে। সরকারি চাকরিটাও এই মুহূর্তে কিন্তু অনেক প্রেস্টিজিয়াস চাকরি আছে, যে চাকরিগুলো করে আমার অনেক বন্ধুবান্ধব বা আমার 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 নিজের কলিগ তারা খুব ভালো ভালো জায়গায় এখন কর্মরত। ঠিক আছে, তো আপনারা একেবারে এইটা ভেবে নেবেন না যে উচ্চ মাধ্যমিকের পরে সরকারি চাকরি সরকারি চাকরির প্রস্তুতি শুরু করা তো তার কেরিয়ারটা একেবারে শেষ হয়ে গেল, ভুল ধারণা।
আচ্ছা সায়ন্তদা, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে প্রিপারেশন নেবে তারা কি সেলফ স্টাডি করবে নাকি কোনো গাইডেন্সের প্রয়োজন আছে, কি মনে করেন আপনি?
আচ্ছা, এক্ষেত্রে আমি বলতে পারি সেলফ স্টাডির বাইরে আর কিছু কোনো কিছু হতেই পারে না। নিজে পড়াশোনা করা এর বাইরের এর বাইরে আর ভালো অপশান কিছু হতেই পারে না। আর দ্বিতীয়ত বলবো, কিছু কিছু জিনিস যেরকম অঙ্ক, ইংলিশ, এই জিনিসগুলো এই জিনিসগুলো সম্বন্ধে আসলে প্রতিযোগিতামূলক পরীক্ষার একটা বিশেষভাবে একটা জিনিস মানে সকলকে জানাতে চাই। প্রতিযোগিতামূলক পরীক্ষাতে হচ্ছে কি পড়তে হবে তার থেকেও বড় ইম্পর্টেন্ট কথা হচ্ছে কি পড়তে হবে না, মানে কতটা বাদ দিতে হবে। এটা হচ্ছে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রথম একটা পয়েন্ট। সেই জন্যেই আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে কোনো একটা কোনো একজন অভিজ্ঞ যে এটা নিয়ে একটু পড়াশোনা করেছে, অনেকদিন ধরে এই চাকরির পরীক্ষাগুলো দেয়, দিয়ে সে নিজে নিজে সাফল্য অর্জন করেছে, তার থেকে যদি একটু গাইডেন্স নয়, মানে একটু যদি পুশ করা যায় কাউকে যে এই জিনিসগুলো এই এইভাবে পড়, এই জিনিসগুলো বাদ দে, এই জিনিসগুলোর উপর বেশি পড়, এই জিনিসগুলো যদি কাউকে একটু বলে দেওয়া যায় বা সাহায্য করা যায়, তাহলে আমার মনে হয় সেই ছাত্রছাত্রীর পক্ষে অনেকটা সুবিধা হয়। এটাই আমার বলার।
আচ্ছা, কিছু বই সাজেস্ট করবেন? কি বই দিয়ে শুরু করবে নাকি নিজের পাঠ্য বই দিয়ে শুরু করবে?
আচ্ছা, প্রতিযোগিতামূলক পরীক্ষাতে যে কোশ্চেন আসে সেটা কিন্তু কেউ রকেট সায়েন্সের প্রশ্ন আসে না, বা পিএইচডি বা বিশাল হায়ার প্রশ্ন এরকম আসে না। প্রতিযোগিতামূলক পরীক্ষাতে প্রশ্ন আসে মাধ্যমিক স্ট্যান্ডার্ডে। আমি আর একবার বলছি, প্রতিযোগিতামূলক পরীক্ষাতে আসে মাধ্যমিক স্ট্যান্ডার্ডে। অতএব ফাইভ টু টেন এই যে পাঠ্যপুস্তক, এই এইটাকে যদি কেউ খুঁটিয়ে পড়ে, অবশ্য এখনকার সিলেবাস সম্বন্ধে আমি খুব একটা অবগত নয়, এখনকার ফাইভ টু টেন কে আছে কি আছে। আমাদের সময়ে ফাইভ টু টেন যে সিলেবাসটা ছিল, সেই সিলেবাসটা যদি কেউ খুব খুঁটিয়ে পড়ে তার কিন্তু ভিতটা মজবুত হয়ে যাবে। এইবার ওইটাকেই যদি কেউ একটু জিস্ট আকারে, এখন অনেক বই পাওয়া যায়, একটু জিস্ট আকারে যদি বাজার চলতি কিছু বই কিনে নেওয়া যায় তাহলে তার প্রিপারেশানটা আরও বেশি সহজ হবে। কিন্তু ফাইভ টু টেন যদি কেউ খুব ভালোভাবে খুঁটিয়ে পড়ে, তারপরে ওই জিস্টেড বুকগুলো একটু নিয়ে ঘাঁটাঘাঁটি করে। আরেকটা বড় ব্যাপার হচ্ছে বিগত বছরের আসা প্রশ্ন, এই জিনিসগুলো নিয়ে একটু বেশি চর্চা করতে হয়, তাহলে ছাত্রছাত্রীরা বুঝতে পারবে যে যে সংস্থা পরীক্ষা নিচ্ছে সে কোন কোন পার্টিকুলার জায়গাগুলোকে ফোকাস করে, সেই জায়গাগুলো সম্বন্ধে সে বুঝতে পারবে যে কোন কোন জায়গাগুলো পড়তে হবে, কোন কোন জায়গাগুলো আমাকে বাদ দিতে হবে। অতএব কিছু বাজার চলতি বই আছে, সেই বইগুলো একটু কিনে নিয়ে যদি প্রিপারেশান শুরু করে তাহলে কিন্তু সাফল্য চলে আসবে। শিক্ষকতা সেটা অবশ্যই একটা নোবেল প্রফেশন, সেটা তো অবশ্যই অনেকে ফোকাস করে বা লক্ষ্য করে থাকে, সেটা তো অবশ্যই লক্ষ্য থাকা উচিতও। কিন্তু তার বাইরে যে চাকরি পরীক্ষা হচ্ছে না বা চাকরি পাচ্ছে না, এটা আমি বলবো না। আমার সঙ্গে আমার যারা একসঙ্গে যারা প্রস্তুতি আমরা নিতাম, আমরা তো P mainly P S C, rail, staff selection commission এগুলোর প্রস্তুতি নিতাম। আমার সঙ্গে যারা পড়তো, সিরিয়াসলি পড়াশোনাটা করতো, একজনও বসে নেই। প্রত্যেকে প্রত্যেকের জায়গার মতো চাকরি পেয়ে গেছে। আমি হয়তো এক বছর আগে পেয়েছি, কেউ দেড় বছর পরে পেয়েছে, কেউ হয়তো এখনও স্ট্রাগল করছে, কিন্তু পেয়ে যাবে কেউ যদি ধৈর্য ধরে এখানে লেগে থাকে। এবং মেন ব্যাপার হচ্ছে কি জানেন তো, মেন ব্যাপারটা হচ্ছে সরকারি চাকরির প্রস্তুতিটা হচ্ছে একটা মানে কি বলবো, ভগবানকে যেরকমভাবে মানুষ পুজো করে সেরকমভাবে পুজো করতে হয়। মানে এখানে একটা সাধনার ব্যাপার আছে। যেরকম ভালো গান করতে হলে তাকে রেওয়াজ করতে হয়, সাধনা করতে হয়, ভালো ছবি আঁকতে হলে তাকে মানে প্র্যাকটিস বা চর্চা করতে হয়। এই জিনিসটা হচ্ছে একেবারে চর্চার জিনিস। এখানে এই চর্চাটাকে একটা সাধনার জায়গায় নিয়ে যেতে হয়, তাহলেই এটা আসে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এটা এটা সকলে জানা উচিত আমার মনে হয়, প্রতিযোগিতামূলক পরীক্ষা আর একাডেমিক পড়াশোনা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, এই দুটো কিন্তু আলাদা।
হুম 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 হুম
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কি হয়, মানুষজন মানে মানুষজন বড় ছাত্রছাত্রী তারা পরীক্ষার আগের দু মাস খুব জোর দিয়ে পড়ে, কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় সেটা নয়। প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে সারা বছর কন্টিনিউয়াস একইভাবে পড়াশোনাটা করে যেতে হবে।
তিনটে পরীক্ষা হয়, একটা হচ্ছে একাডেমিক পরীক্ষা, একটা হচ্ছে প্রবেশিকা পরীক্ষা, আর একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা।
একদম প্রতিযোগিতামূলক পরীক্ষা। এই এই জিনিসটাই আমি বলতে চাই বলতে যাচ্ছিলাম।
এই তিনটে যদি একটু ডিফাইন করেন।
একাডেমিক একাডেমিক যেটা আপনি বলছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, এটা এটা আপনি নিজেও জানেন বা আমরা সকলেই জানি। আমরা ঠিক মাধ্যমিকের দু মাস তিন মাস আগে প্রিপারেশনটা আরো বেশি জোর দিই, ছেলেমেয়েরা আরো বেশি পড়াশোনা করে।
হুম হুম হুম
যে অনেকে বলে যে মাধ্যমিকের লাস্ট তিন মাস কেউ ভালো পড়াশোনা করলে তার রেজাল্ট অনেক এগিয়ে যায়।
হুম
উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও একই জিনিসটা তাই। আর নিটের নিট বা প্রবেশিকামূলক যে পরীক্ষা, ওইগুলোও কিন্তু ওই প্রতিযোগিতামূলক পরীক্ষার মতোই সারা বছর ধরে একটা প্রিপারেশান ওটা লাগে। তার প্রিপারেশানটা অবশ্য ওটা অন্য জিনিস, অন্য জায়গায় আছে। কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে কেন আমি বললাম সারা বছর ধরে পড়াশোনা করতে হয়, প্রতিযোগিতামূলক পরীক্ষায় একটা অপশান বেসড পরীক্ষা, চারটে উত্তর থাকে।
হুম হুম হুম
এই চারটে উত্তরের মধ্যে আপনার দুটো উত্তর কনফিউজ করবে, এইটা না ওইটা, এইটা না ওইটা। অতএব চর্চা না করলে আপনার দুটোই উত্তর মনে হবে। আর এখানে একটা থাকে, সেটা হচ্ছে নেগেটিভ মার্কিং। দুটো উত্তরের মধ্যে যদি আপনি একটা আন্দাজে একটা মেরে আসেন, তাহলে কিন্তু নেগেটিভ মার্কিং হয়ে গেলে আপনি অনেকটা প্রতিযোগিতা থেকে পিছিয়ে পড়বেন। অতএব প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রথম কথা হচ্ছে এখানে পড়াশোনাটাকে সাধনার জায়গায় নিয়ে যেতে হয়, চর্চা করতে হয়, আর একটা পার্টিকুলার প্রসেসে পড়াশোনা করতে হয়। মানে কীরকম প্রসেসটা হচ্ছে, ধরুন একটা নিয়ম মাফিক পড়াশোনা, আমি চব্বিশ ঘন্টা পড়লাম সেটা তো সম্ভব নয়।
প্রসেসটা কিরকম? হুম না,
আমি আমার ছাত্রছাত্রীর দিকে আমি বলি যে আট ঘন্টা পড়ো, আট ঘন্টা ঘুমাও, আট ঘন্টা নিজের।
একদম।
চব্বিশ ঘন্টা আমাদেরকে দেওয়া হয়েছে, যে পরীক্ষায় ফার্স্ট হচ্ছে সেও চব্বিশ ঘন্টা পায়, যে লাস্ট হচ্ছে সেও চব্বিশ ঘন্টা পায়। কারোর ক্ষেত্রে কিন্তু ওটা পঁচিশ ঘন্টা বা ছাব্বিশ ঘন্টা নয়।
একদম।
তাহলে চব্বিশ ঘন্টাটাকে কে কিভাবে কাজে লাগাবে সেটা ছাত্রছাত্রীদের উপর নির্ভর করে। যেমন অনেকে অনেকে কি করে, আমি নিজে এটা খুব বিশ্বাস করি, আমি কোয়ান্টিটি পড়াশোনার থেকে কোয়ালিটি পড়াশোনায় বেশি বিশ্বাসী।
আচ্ছা,
কোয়ান্টিটি পড়াশোনা মানে আমি পনেরো ঘন্টা বই নিয়ে বসে আছি, তার মধ্যে সাত ঘন্টা ফোন ঘাঁটলাম, আপনি পুরো ডিস্ট্র্যাক্ট হয়ে যাবেন লাইন থেকে। চার ঘন্টা পাঁচ ঘন্টা পড়ো, ফোন ছেড়ে ডেডিকেটেডলি পড়াশোনাটাই করো, সেই পড়াশোনা অনেক বেশি এফেক্টিভ। অতএব এই জিনিসটা যদি কেউ ফলো করতে পারে, এটা। আর একটা দ্বিতীয় কথা আমি বলবো, ফোন অ্যাডিকশান।
একদমই তাই। তরুণ প্রজন্মের এটা খুব বড় সমস্যা ফোন এডিকশন।
তরুণ তরুণ প্রজন্মের একটা খুব বড় সমস্যা হচ্ছে ফোন অ্যাডিকশান। আমি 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 ফোন ব্যবহারের বিরুদ্ধতা করছি না, ফোন ব্যবহার অবশ্যই করবে, কিন্তু সেটাকে পজিটিভ সেন্সে করুক। শুধুমাত্র ফোন বাজে ভিডিও দেখে বাজে জিনিসগুলোকে চর্চা করে ফোন ব্যবহারের কোনো মানে হয় না। ফোন চর ফোন অবশ্যই দেখবে, বিনোদনের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু দেখবে, কিন্তু নিজের পড়াশোনার বা ক্ষতি করে নয়। আমার পড়তে ভালো লাগছে না বলে আমি চারটে ভিডিও দেখলাম, এটা কোনো অপশান হতে পারে না। পড়তে ভালো লাগার পড়তে যখন ভালো লাগে না তখন তার বাইরে বই পড়ো, ছবি আঁকো, যার যেটা ভালো লাগে। এবার কেউ যদি বলে স্যার আমার ফোন ঘাঁটতে ভালো লাগে, তাহলে আমার আর কিছু বলার নেই, তাহলে ফোন ঘেটে ওয়েস্টেজ অফ টাইম। পৃথিবীতে একটা জিনিস আছে যেটা চলে গেলে কোনোদিন ফেরত আসে না, সেটা হচ্ছে সময়।
একদমই।
সময় একবার চলে গেলে সেটাকে কোনোদিন ফেরত আসা যায় না।
Time and tide wait for none.
Time and tide waits for none. আর আরেকটা কথা হচ্ছে, আমি আমি মানে নিজে ব্যক্তিগতভাবে এই জিনিসটা খুব বিশ্বাস করি। আমি একটা জায়গায় ধরুন পড়তে যাচ্ছি, আমি পড়তে যাচ্ছি বলে সেখানে আমি সময় কি করছি, সময় ইনভেস্ট করছি।
হুম,
যখন আমি কোনো জিনিস ইনভেস্ট করব, তার এগেনস্টে আমি রিটার্ন চাইবো।
একদমই তাই।
তার রিটার্নটা কি, ইনভেস্টের রিটার্ন কি? এক্ষেত্রে এই সরকারি চাকরির পরীক্ষায় ইনভেস্টের রিটার্ন হচ্ছে সাফল্য। তাহলে আমি যেহেতু টাইম ইনভেস্ট করবো, ধরুন আপনি একটা জায়গায় টাকা রাখছেন, টাকা ইনভেস্ট করছেন, তার মানে এগেনস্টে আপনি ইন্টারেস্ট চাইবেন তো, রিটার্ন চাইবেন।
হুম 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 একদম।
এইখানে আমি এখানে সময় ইনভেস্টে বিশ্বাসী। আমি ওখানে পড়তে যাচ্ছি মানে তাকে আমি আমার জীবনে আড়াই ঘন্টা দিচ্ছি, পড়তে ইনভেস্ট করছি।
বেশ।
ইনভেস্ট যখন করব আমি আমি রিটার্ন চাইবো, সেই রিটার্নটা হচ্ছে সাফল্য।
আহ, আমি আ- একদম অনুষ্ঠান পর্বের শেষ শেষ লগ্নে চলে এসেছি। আমি একটা শেষ প্রশ্ন দিয়ে অনুষ্ঠানটা শেষ করব। তো শেষ প্রশ্নটা হচ্ছে, দীর্ঘদিন ধরে প্রিপারেশন নিচ্ছে একটা পড়ুয়া, সাফল্য আসছে না, প্রায় তিন চার বছর সাফল্য আসছে না, বন্ধু বান্ধব একটা জায়গায় প্রতিষ্ঠিত হয়ে গেছে, পরিবার থেকে চাপ আসছে যে এতদিন তো হলো আর কবে, বাবা মার থেকে একটা প্রেশার আসে, বয়স হচ্ছে তাদেরও, ছেলে মেয়ের যে সাফল্যের আশায় তারা উদগ্রীব হয়ে ওঠে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? সেই সমস্ত পরিবার পরিজন বাবা মা তাদের উদ্দেশ্যে।
সাফল্য আসছে না যে জায়গাটায় মনে হবে, ওই জায়গাটাতে যে ছেড়ে দেয় হালটা, সেই হেরে যায়। ওইখান থেকে ধরে যে এগোয় সাফল্য চলে আসে। আমি এরকম হাজারটা উদাহরণ দিতে পারি। বারো ঘন্টা সারাদিনে ডিউটি করে রাত্রি দেড়টা দুটো পর্যন্ত পড়াশোনা করে আজকে সরকারি চাকরি করছে, ডাব্লিউবিসিএস অফিসার। আর একটা কথা যেটা প্রথমে আপনি বলছিলেন যে সরকারি চাকরিতে আসার উপযুক্ত বয়স কত, অবশ্যই সেটা আমি আঠেরো তো আঠেরো উনিশ কত কম বয়সে শুরু করা যায়, এনার্জি যত বেশি থাকে সেটা স্বাভাবিক। কিন্তু এইরকম উদাহরণও আমার আছে, আমার আমি দেখেছি, স্বচক্ষে দেখেছি, উনত্রিশ তিরিশ একত্রিশ বছর বয়সে প্রিপারেশান শুরু করে আজকে ডাব্লিউবিসিএস গ্রুপে এক্সিকিউটিভ।
বাহ,
তার মানে কি এই জিনিসটা কিভাবে জিনিসটা হচ্ছে, তার মানে উনত্রিশ তিরিশ বছর বয়সে যে আসছে সে একটা লক্ষ্য নিয়েই আসছে যে আমার জীবনের এই এই মুহূর্তে এই মুহূর্তে একমাত্র লক্ষ্য হচ্ছে আমাকে একটা যে কোনো সরকারি চাকরি পেতে হবে। তার মানে লক্ষ্যটা স্থির রাখো, কৌশলটা পাল্টাও। লক্ষ্যটা আমার সরকারি চাকরি, এবার কে কি কৌশল নেবে সেটা নির্ভর করছে তার উপরে, ঠিক আছে? কেউ চার ঘন্টা পরে করে, কেউ দশ ঘন্টা করে পড়ে, কেউ বারো ঘন্টা করে পড়ে, আর কেউ সময় নষ্ট করে। এবার লক্ষ্যটা একই রেখে পরিশ্রম করো। আর যেটা আপনি বললেন যে বাবা মা যেটা বলছে, অবশ্যই এটা আমি এক্ষেত্রে বলতে পারি যে আমাদের যেটা একটা বয়সের পরে তো অবশ্যই একটা প্রশ্ন আসে যে কবে চাকরি বাকরি হবে না হবে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি শুধু মুখটা বুজে রেখে লড়ে যাও। Success is the best revenge.
একদম
Success, যে লোকটা আপনার পেছনে বলছে যে চাকরি পাচ্ছে না, চাকরি পাওয়ার পরে ওই লোকটাই বলবে দেখবেন, না রে ছেলেটা খুব খেটেছিল, ছেলেটা ছেলেটা খুব খেটেছিল, পড়তো, ও ও তো হওয়ারই ছিল, বুঝলো?
একদমই তাই,
অতএব যে নেগেটিভ কমেন্টস, নেতিবাচক যে কথাবার্তা, সেইগুলোকে তোমার হচ্ছে লড়াইয়ের মানে বোমা হিসেবে নাও, সেইগুলোকে কাজে লাগাও। যে ওকে মানে পৃথিবীতে কেউ কাউকে কোনো প্রমাণ করার কিছু নেই, নিজের সাকসেসটা বুঝে নাও, সেটা যেভাবে হোক বুঝে নাও। আর যে কথাবার্তাগুলো যারা বলে দূরে সরিয়ে রাখো, ওসব নিয়ে অত ভাবলে কিছু হবে না। লোকে কি ভাববে সেটা যদি আমরা ভাবি তাহলে লোকে কি ভাববে, ঠিক আছে?
একদমই তাই।
তাহলে লোকে অনেকে হ্যাঁ পিছিয়ে আসে, তাহলে পিছিয়ে যাওয়ার জায়গা নেই।
লোকে কি ভাববে এই এই ভাবনাটা ভেবেই কিন্তু অনেক পড়ুয়া পিছিয়ে আসে।
যুদ্ধে যখন নেমে পড়েছো তাহলে যুদ্ধের শেষ দেখে এসো, মানে শহীদ হয়ে কোনো লাভ নেই, শহীদ করে এসো যুদ্ধে, তবেই সে যুদ্ধ জেতা, আমি এটাই মনে করি। আর হচ্ছে ওই যে বললাম, লড়ে যাওয়ার মানসিকতাটা রাখো, লড়ে যাওয়ার মানসিকতা রাখো। আর একটা আমাকে আমার একজন প্রিয় স্যার বলেছিল যে পিএসসি যতদিন না লাথি মেরে তাড়িয়ে দিচ্ছে ততদিন পরীক্ষা দেবে।
আচ্ছা,
একদম শেষ পর্যন্ত দেবে, শেষ পর্যন্ত। তারপরে না হলে বয়স যেদিন পারমিট করবে না দেবে না। যতদিন পারমিট করছে বয়স, যতদিন তুমি যোগ্য ততদিন পর্যন্ত পরীক্ষা দাও। একশো ষাট টাকা একটা ফর্মের ফিল আপ, একশো ষাট টাকা দুশো টাকা, ওটা কোনো ফ্যাক্টর নয়, ঠিক আছে? লড়ে যাও, লড়ে গেলে হয়ে যাবে। অত সাফল্য যেখানে আসেনি ওটাই কিন্তু শেষ নয়, শেষ এখনো বাকি আছে। ওই বাকি, ওই যে বলে না যে নাটক শেষ হওয়ার আগে মঞ্চ ছেড়ে যাবেন না, ওটা শেষ ছিল না। শেষ দেখে লড়ে যাও, পরিশ্রম অবশ্যই অবশ্যই আসতে বাধ্য একদম।
অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিল এক্সিলেন্ট টাচ থেকে শান্তদা। শান্তদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ভিডিও দেখে যদি একটা পড়ুয়াও নতুন করে অনুপ্রেরণা নিয়ে আবার পড়াশোনা শুরু করে, একজন পড়ুয়া যদি প্রবেশিকা পরীক্ষায় বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পায়, তবে আমাদের এই ভিডিও, আমাদের এই আলোচনা, আমাদের এই সময় সার্থক হবে। ধন্যবাদ সবাইকে।